কেমন ডিম বাচ্চা আছে আমার কবুতর লফটে সেগুলো এখন দেখাবো। এই খোপে দুটা বাচ্চা আছে, এই খোপে দুটা বাচ্চা আছে, এই খোপে একটা বড় বাচ্চা হয়েছে, এই খোপে একটা ছোট বাচ্চা আছে, এই খোপে মা বাবা সহ দুটা বাচ্চা আছে, এই খোপে দুটা বেবি আছে, ছোট বেবি। এই খোপে মা কবুতরটি ডিম নিয়ে বসে আছে। এই খোপে কালকে ফুটেছে ছোট দুটা বাচ্চা নিয়ে বাবা কবুতরটি বসে আছে। এই খোপে ডিম নিয়ে বসে আছে, এই খোপে ডিম নিয়ে বসে আছে, এই খোপে ছোট দুটা বেবি নিয়ে বসে আছে মা কবুতরটি। এই খোপে ছোট দুটা বেবি আছে। এগুলি আমাদের কবুতরের প্রোডাকশান। এই সব খোপের আপনাদের বাচ্চা কবুতর সব দেখালাম।